এখানে ক থেকে ম পর্যন্ত লিখে রাখছি। এখানে আমরা এই যে পাঁচটা বর্গের বর্ণগুলো দেখতে পাচ্ছি, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। এগুলোকে যে এভাবে বর্গ বলা হয় সেটা তো তোমরা জানোই, আমরা আগের ক্লাসে এটা পড়ে আসছি। আমরা এখান থেকে কি মনে রাখার জন্য এভাবে লিখলাম বলতো? অল্পপ্রাণ মহাপ্রাণ এবং ঘোষ অঘোষ। তাহলে আমি তোমাদের অঘোষ ধ্বনি কোনগুলা বলছি বলতো? যে অঘোষ ধ্বনি উচ্চারণের সময় আমাদের স্বরযন্ত্র কম কম্পিত হয়। আর অঘোষ ধ্বনি কোনগুলা ছিল? প্রত্যেক বর্গের প্রথম আর দ্বিতীয়, তাই না? প্রত্যেক বর্গের প্রথম আর দ্বিতীয় বর্ণ ছিল হচ্ছে আমাদের অঘোষ ধ্বনি। তাহলে আমরা যদি এখানে অঘোষগুলো মার্ক করে ফেলি, আমাদের অঘোষ ধ্বনি কোনগুলা? এই যে এগুলা কি আমাদের, এগুলা হচ্ছে অঘোষ ধ্বনি, ঠিক আছে? তারপরে আমাদের কি ছিল? ঘোষ। ঘোষ কোনগুলা ছিল বলতো? যেগুলো বেশি কম্পিত হয় যেগুলো উচ্চারণের সময়। আর কোনগুলা ছিল যে প্রত্যেক বর্গের তৃতীয়, চতুর্থ আর পঞ্চম, তাই না? প্রত্যেক বর্গের তৃতীয়, চতুর্থ আর পঞ্চম, এগুলো ছিল কি আমাদের? এগুলো ছিল হচ্ছে আমাদের ঘোষ ধ্বনি। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে ঘোষ ধ্বনি গেল। এবার এখান থেকে তো আমাদের যদি যে কোনোটা এক্সাম্পলে আসে আমাদের মনে থাকবে না। গেল আমাদের ঘোষ এবং অঘোষ। এরপরে কি? এরপর হচ্ছে আমাদের অল্পপ্রাণ আর মহাপ্রাণ। অল্পপ্রাণ ধ্বনি সম্পর্কে আমি তোমাদের কি বলছি? যে যে ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের মুখ দিয়ে বাতাস কম নির্গত হবে সেগুলোই হচ্ছে অল্পপ্রাণ। আর অল্পপ্রাণ কোনগুলো ছিল? প্রত্যেক বর্গের প্রথম, তৃতীয় এবং পঞ্চম। প্রথম, তৃতীয় এবং পঞ্চম, এগুলো হচ্ছে আমাদের অল্পপ্রাণ ধ্বনি। তাহলে যদি আমরা অল্পপ্রাণ ধ্বনিকে একটা কালার কোড করি, পিঙ্ক কালার নিলাম, ঠিক আছে? তাহলে অল্পপ্রাণ কোনগুলো আমাদের? এই ক্ষেত্রে আমি বাক্সটা আনতে বারবার ভুলে যাই, হ্যাঁ আমার আবার মুছে লেখা লাগতেছে, দাঁড়াও। ক চ, বাক্স নিয়ে আসি, বাক্স পিঙ্ক কালারের বাক্স, ঠিক আছে? তাহলে ক চ ট ত প, পটা বাক্সের বাইরে চলে গেছে, পটাকে সুন্দর করে বাক্সের মধ্যে নিয়ে আসি। তারপরে এই যে গ জ ড দ ব, আবারও বাক্সের বাইরে চলে গেছে, বাক্সের ভিতরে নিয়ে আসি আমি আমার লেখাগুলাকে। ত থ দ প ফ ব, আর কি? আর হচ্ছে পঞ্চম। ওকে, এরা সবাই কি? এরা সবাই হচ্ছে আমার অল্প প্রাণ ধ্বনি, ঠিক আছে? এরা সবাই হচ্ছে অল্প প্রাণ ধ্বনি।
কলমের কালার আমার জামার কালার সাথে ম্যাচিং হয়ে গেছে, নাইস। আর এই যে দ্বিতীয় এবং চতুর্থ, দ্বিতীয় এবং চতুর্থকে, দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে মহাপ্রাণ ধ্বনি, তাই না? মহাপ্রাণটাকে নীল কালার দিয়ে মার্ক করে দিই। আরেকবার আবারও ভুলে গেছি, হায় রে। খ ছ, একটা জিনিস, একটা মানুষ একটাই জিনিস এতবার কেমনে ভুলে। খ আর হচ্ছে এগুলা কি আমাদের বলতে, এগুলা হচ্ছে আমাদের মহাপ্রাণ ধ্বনি। এটা আমি কোন দিক দিয়ে মার্ক করব? নিচে দিয়ে নিয়ে আসি। এগুলা কি তাহলে মহাপ্রাণ ধ্বনি? হ্যাঁ, একদম একবারে আমরা এখন সবগুলা দেখতে পাচ্ছি। সবার মনে থাকবে? দেখো, ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, সবার মনে থাকবে? এবার সবাইকে লিখছো এটা খাতায়, মনে থাকবে? জি, ভেরি গুড। এটা যাতে এমসিকিউ তে আসলে কোনোদিন কারো ভুল না হয়, ঠিক আছে? একদম ইজি একটা জিনিস, জাস্ট বর্গের কোনটা কোনটা এটা মনে রাখলেই হবে। এবং আমরা যদি ভুলেও যাই, আমরা কিন্তু নিজেরাই যে আমরা যদি সংজ্ঞাটা ভালো করে মনে রাখি, সংজ্ঞা কি ছিল যে ঘোষ ধ্বনির ক্ষেত্রে স্বরধ্বনি বেশি কম্পিত হবে, অঘোষের ক্ষেত্রে কম কম্পিত হবে। অল্প প্রাণের ক্ষেত্রে বাতাসের চাপের স্বল্পতা থাকবে, অর্থাৎ বাতাস কম নির্গত হবে, যেটা আমরা এই যে মুখের সামনে যে ক বললে বাতাস কম নির্গত হচ্ছে, আবার খ বললে আমরা আমাদের হাতে সেই বাতাসটা ফিল করতে পারছি। তাহলে আমরা এভাবে কিন্তু অল্পপ্রাণ কোনটা যে বাতাসের চাপের স্বল্পতা থাকবে এবং মহাপ্রাণ কোনটা যে বাতাসের চাপের আধিক্য থাকবে। এভাবে কিন্তু আমরা পরীক্ষা হলে যদি একদম ভালো করে মনেও না থাকে, আমরা সংজ্ঞাগুলো ভালো করে মনে থাকলে কিন্তু পরীক্ষা হলে আমরা এটা ভেবে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে আশা করি আমাদের অল্পপ্রাণ মহাপ্রাণ এবং ঘোষ অঘোষ নিয়ে এদের এক্সাম্পল গুলো নিয়ে তোমাদের কারো কোনো সমস্যা থাকবে না। ওকে?